আমাকে ফেলে তোমার মুখামুখি দিল। তুমি সাইকেল সেরে এসছো, তুই পয়সা দাওনি।
কে বললো?
ওই তো সাইকেলের দোকানে এসছিল,
আমি 20 টাকা নোট ভাঙি 10 টাকা দিয়েছি আজকে।
কেন 20 টাকা দিতে হয়তো? তাহলে কি কথাটা বললো?
বললো শুয়ারের বাচ্চা,
হ্যাঁ,
শুয়ারের বাচ্চা।
তাহলে আমি তোমার বড় ছেলে, ছোট্ট ভাই যদি ভুল করে তোমাকে অপমান করে থাকে তাহলে শাসন করার দায়িত্ব আমার।
100 বার, 100 বার।
তো বলছে শুয়ারের বাচ্চা, তাহলে শুয়ারটাকে,
আমি,
শুয়ারের বউকে, শুয়ারের বাচ্চাকে,
তোর মা, তোরাই দুই ভাই।
তাহলে কত বড় কথা, সমাজে সম্মান থাকে। এই শালা কুত্তার বাচ্চা,
বাস, এই ধরো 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 ধরো, মারো মারো, লাগাচ্ছে, ধরো। যা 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 যা। এই তোর বাবাকে মারছিস কেন? আর তোর বাবা মারা যাবে। যা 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 যা, মরে গেল মরে গেল মরে গেল রে, মরে গেল রে, মরে গেল রে, মরে গেল রে। আর তোর বাবা মরে গেল। যা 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 যা, মরে গেল মরে গেল।
আয় মারবি তো আয়।
ও মারিছিস।
ওঠ বাপ, ওঠ বাপ, ওঠ বাপ, ওঠ।
ওরে বাবা গো, ওরে বাবা রে, মরে গেল রে, মরে গেল রে। ওরে তোর বাবা মরে গেল রে, হাত ভেঙে দিয়েছে। এই শয়তান হাত ভেঙে দিয়েছে, মরে গেল রে, মরে গেল রে।
তুই কাঁদছিস কেন?
এই আমি কানবো না, আমার স্বামীর হাত ভেঙে দিয়েছে, আমি কানবো না।
তোর স্বামীর হাত ভেঙে তুই ও দেখিলি, তোর কি?
তা আমার মায়া লাগছে না বুঝি?
বগিল না, বগিল না। এই বাটিলে, এই বাটিলে।
এই বাটি কি করবে, কি করবে? লাঠি কেন দিচ্ছিস?
চাকরির ব্যবস্থা,
বাবা আমাকে হাসপাতাল নিয়ে চল বাবা।
হাসপাতালে যেতে হবে না।
হাতটা ঠিক করে দে, হাতটা ঠিক করে দে রে।
আরে হাতটা ঠিক করলে খাবি কি?
বাবা আমাকে সিউড়ি নিয়ে চল বাবা হাসপাতাল।
ওরে ব্যথা করছে।
কোনো দরকার নাই, পাথর চাপড়ি মেন গেটে বসোগা। হ্যাঁ, দিয়ে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
বাবা নিয়ে এসছে।
এই লে, অত দামি থালা, অত দামি থালা দিস না।
ওই থালা কি করবে?
খ্যাপা আমরা লয়।
আমি অত দামি থালা দিস না, কে কেড়ে নেবে? ভালো থালা নাই।
তোদের কপালে এই তোর দুই ছেলে থাকতে আমি পাথর চাপড়ি গেটে বসে ইল্লিল্লা করবো।
আচ্ছা তোরা জল যেহেতু দুটো ছেলে আছিস, লাগছে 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 রে, লাগছে রে, লাগছে রে, লাগছে রে, লাগছে রে।
সত্যি তো বাবা ভালো হয়ে গেল।
কালি চেম্বার খুলবো কথা ধরবো রে।
কে চেম্বার খুলবে?
দাদা একবারে সার্জেন হলো রে।
এই শোন,
কম বড় ডাক্তার লই আমি।
তোরা দুই ভাই যা অন্যায় করছিস। আমি বাতাসপুরে বাজার করতে গেছিলাম, স্বপন মাস্টার বললো তোমার দুই ছেলে স্কুল যায় না, পড়াশোনা করে না, যদি পরীক্ষায় ফেল হয় আমাকে যেন দোষী করবে না।
তারপরে কে স্কুল যায় না? কে স্কুল যায় না?
তোরা দুই ভাই স্বপন মাস্টার
কে বলছে স্কুল যায় না? প্রতি রোববার স্কুল যায়।
এই এই রবিবার স্কুল খুলে।
ওই স্বপন মাস্টার স্কুলে যায় না।
স্কুল সব বন্ধ থাকে, স্কুলের তালা মারা থাকে।
হ্যাঁ, বন্ধ থাকার তো কাজটা বেশি হয়।
চুপ, বন্ধ কি কাজ করিস?
পাঁচির টপকে যাই, ওই জানলার শিকগুলোকে ভাঙি দিই, লোহার দোকানে বেচি।
তারপর কলের মাথা
আমরা ভেঙেছি।
তোর দুই ভাইয়ে।
হ্যাঁ,
আরে যদি মাস্টার
ওই কেউ বাবা, ওই খিচুড়ি না বড় ডেকসিটা কে চুরি করেছে?
কে? আরে কি সর্বনাশ
আমরা দুই ভাই।
ই মা,
করেছিস!
হ্যাঁ,
আরে যদি মাস্টারজি থানায় কেস করে,
কোনো কেস নেবে না, ডায়েরি ভর্তি।
দেখো আদর বাঁদর তৈরি করেছে, দেখো।
এই তোরা স্কুল তাহলে যাস না, তোরা টিউশনি যাস তো, প্রাইভেট যাস, কোন ছড়া শিখেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, বলতো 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 বলতো
একটা ভালো পদ্য বল। হ্যাঁ বল।
বল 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 বল।
এই এটা ছড়া, এটা ছড়া শয়তান।
আর হর্ষের দীর্ঘটা কোথায় গেল? তুই সেই রিপার ছেলের মতন আমার ছাপ,
শালা
বল।
আমার ছাপ।
ছড়া বলবো?
শালা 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 কোলা ব্যাং চলে এলো।
হ্যাঁ
এ ওইটা বলবো, ও বেদনাতে ওইটা বলবো।
হ্যাঁ
হ্যাঁ মা বলছি শোন, আতা গাছে তোতা পাখি।
বল। ওরে আমার সোনা রে, কত সুন্দর হচ্ছে বাবা।
হ্যাঁ তাও তো গোটা বললি নি।
তাও তো গোটা বললেনি।
বলো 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 বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ঝন্টু, ঝন্টুর মা এসে বলে চেটেলে মন্টু।
আচ্ছা, বাস
সকালে উঠিয়াই আমি, ছোট্ট ভাই ভুল করতে পারে, কিন্তু আমি একটা শিক্ষিত লোক।
তুই বল, তুই বল তো বাবা।
সকালে উঠিয়াই আমি মনে মনে করি।
বাহ, এই না হচ্ছে আমার ছেলে, দেখ কত সুন্দর ছড়া বলছে,
হ্যাঁ, সকাল বাবা কেমন হচ্ছে?
দারুণ হচ্ছে।
ভালো হচ্ছে।
সকালে উঠিয়া বাবা ভাত খাইনি এখনো, না পরে খাবো।
ভাত খাসনি কেন?
ভাত কে বলবি?
সকালবেলায় মুড়ি খেলি না দুধ দিয়ে?
সকালে উঠিয়াই আমি মনে মনে করি, সারাদিন গাজীপুরের মাঠে মাঠে ঘুরি, রাত্রি লাগিলে পরে কিবা কাজ করি, আমার মা বোনেরা গান শুনতে এলি মুরগি চুরি করি।
বাবা
ভালো।
ওরে চাঁদ উঠেছে বলে উঠেছে,
বাবা বাবা বাবা,
চাঁদ উঠেছে বলে উঠেছে।
গুড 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 গুড, দারুণ হচ্ছে, গুড গুড।
তোর মায়ের ভাষা দেখবে, ডাইরেক্ট বলছি,
একবার ডাইরেক্ট বলছি জি।
কি বলছে, কি বলছে?
ডাইরেক্ট বলছি।
এই কি বলছে?
ওই তো ভাই বললু।
বাবার একবার লজ্জা নাই।
তোরা মূর্খ, তার জন্য বুঝতে পারছিস না।
হ্যাঁ
গুড, গুড মানে ভাষাটা জানিস?
হ্যাঁ, গুড মানে তো গুড মানে যাই মা ও হারাম জাতের বেটি তাই ওই বলে না।
ভালো। কি? এই কি বলছে? গুড মানে ভালো, are very good মানে এর থেকে আরো ভালো।
হ্যাঁ, ও ওরে চাঁদ উঠেছে বলে উঠেছে, চাঁদ উঠেছে বলে
বাবা বাবা বাবা,
বাবা বাবা বাবা,
ঝোপের ধারে কেবে
তোর মায়ের ভাত।
ওরে balloon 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 ভাইয়ের বেলুন বেলুন, লাল বেলুন বাবার হোল।
ওরে লাল বেলুন বাবার হোল।
চুপ কর।
লাল বেলুন বাবার হলদি বেলুন।
এটা প্রথমে বলিসনি কেন?
ওখানে ক্যাসেট কেটে গিয়েছিল, হ্যাঁ।
ও লাইন চলে গেছিল। শোন, তোদের দুই ভাইয়ের জন্য কোন জায়গায় মান সম্মান পাচ্ছি না। আমি হাড় ভাঙা পরিশ্রম করে আনছি, সেই পয়সা তোরা খেয়ে পয়সা ওনাকে শেষ করছিস। তাহলে দুই ভাইকে আমি তেজ্য পুত্র করলাম, বেরিয়ে যা, তোদের মুখ দেখবো না।
মুখ দেখবি পুকটি দেখ।
না? শুধু তাই নয়, তোরা বেরিয়ে যা। বুদ্ধির বলে যদি ভালো ঘরে মেয়েকে বিয়ে করে আনতে পারিস তাহলে বাড়ি ঢুকবি, আর নাহলে সারা জীবন কামো তো ঢুকবি না।
এই 6 নম্বর ঘরের মনিরুল নাই, মনিরুল ওকে বলতো সাইডটা একটা ভালো মাল দেখবি।
মাল কি করবি?
পাবি না। আরে যা আসে লজ্জা লাগে না, বেরিয়ে যা, কিচ্ছু খাবার পাবি না।
ভালো মাল পালে ভালো, না পালে জঙ্গিপুর থেকে দুই ভাই দুটো হিজড়ি বিয়ে করে নিয়ে আসবো। তাও এই বাড়িতে আর থাকবো না।
হিজড়ি করবি মহরমের লাস্টে খেলবি নাকি?
এই তোর বাবা তোদিকে রাগ করে বলেছে তোরা পালাস না।
যাবো না?
না, তোরা পালালে আমি কি করে থাকবো? না যাস নে, না তোদিকে যেতে দেবো না।
তোরা যাসনি?
এই কুকুর তাড়া করছো কেন? মুখ করে ওদিকে তাড়িয়ে দেবে। কিছু বলবি বাবা?
বাবা বাড়িতে রাখবে না, বর মশা
এই মনে হচ্ছে পঞ্চায়েতের ভোটার মেম্বার, ভোটটা যেন আমাকে দিয়ে কেন রে?
কি হলো? মুখ পড়া হনু মুখে তাড়াবে তুমি?
মাগে
মাগে
খাবার চাস না, খাবার চাস না, না খাবার চাস না।
মা আমি তোমার ছোট ছেলে।
কি বল? হ্যাঁ,
গর্ভে ধারণী মা আমার।
ধরেনি গর্ভে ধারণ করেছো।
না, গর্ভধারণী মা।
ধার ধারাই লাগবে।
আমি চলে এসেছি, আমি তোমার ছোট ছেলে, কলমোচা ছেলে মা।
আচ্ছা।
কত কষ্ট করেছে।
খাবার চাস না।
তোমার ভাত খেয়েছো, আমি মুতি দিয়েছি, তুমি হয় খাই নিয়েছো ছোটবেলায়।
তা এখন কি বলছিস তাই বল।
এখন বলছি যাবার বেলায় দুটো ভাত দাও, খাই পালিয়ে যাবো লোক করি।
ভাত খাবি?
গরম হয়ে গেছি।
মা ছেড়ে।
হ্যাঁ, ও বলছে ধার ধারানি, তুই বলছিস আচ্ছা রানী। ভাষা কি তোদের?
আমার ছোট্ট ভাই খাবার চেয়ে অন্যায় করেছে।
আচ্ছা,
আমার একটা দায়িত্ব আছে, আমি তার বড় ভাই, আমি তোমাদের বড় ছেলে। বাবা যাতে আঘাত পায়, তুমি যাতে মার খাও, সেটা আমার মতো সন্তান চাই না বাবু। তুই চুপ করে রে। মা খাবার চাই অন্যায় করেছে, তা আমি ক্ষমা চাইছি। আমি জীবনে না খেয়ে ধুলো করে খেয়ে মানুষ হবো, তাই বলে তোমাদের সংসারে জীবনে আমি খাবার চাবো না। মুড়ি নাই।
হ্যাঁ আছে রে। এই পালিয়ে গেল, পালিয়ে গেল, ধরো ধরো।
পালিয়ে গেল, পালিয়ে গেল।
ঠিক করেছি,
মুখ পোড়া ওদিকে তাড়িয়ে দিলে কেন?
বেশ করেছি।
এবার কি করবে?
এবার আমি সুখে থাকবো।
কাকে নিয়ে?
আমি তোমাকে নিয়ে।
আমাকে নিয়ে? আমার ছেলে দুটো চলে গেল, আমাকে নিয়ে সুখে থাকবে?
হ্যাঁ।
এবার আমিও থাকবো।